বয়স বাড়ার সাথে সাথে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা আমাদের দরকার, তা না হলে হৃদরোগ সহ একাধিক সমস্যা দেখা দিতে পারে। কোলেস্টেরল একটি মোমের মতো পদার্থ যা লিভারে তৈরি হয়, রক্তের মাধ্যমে সারা শরীরে সমস্ত কোষে পৌঁছে যায়। কারণ কোলেস্টেরল সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি কোষ, টিস্যু, হরমোনের উৎপাদনে ভূমিকা রাখে। আর যখন উচ্চ কোলেস্টেরল অর্থাৎ কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে কোষের টিস্যু পুরু হয়ে যায়, ফলে শরীরে অঙ্গগুলিতে রক্ত প্রবাহ কমে যায়, যার কারণে অসুস্থতা দেখা যায়। কোলেস্টেরল প্রধানত দু ধরনের হয়ে থাকে, একটা নিম্ন ঘনত্বের লাইপোপ্রোটিন অর্থাৎ এলডিএল এবং উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন অর্থাৎ এইচডিএল। এলডিএলকে প্রায়শই খারাপ কোলেস্টেরল বলা হয়। রক্তে এলডিএল কোলেস্টেরল বেড়ে গেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, কারণ উচ্চ এলডিএল ধমনীকে সংকুচিত করতে পারে, যার কারণে রক্তের প্রবাহে বাধাগ্রস্ত হয়। আর হৃৎপিণ্ডে রক্তের স্বাভাবিক প্রবাহে বাধা পেলে হার্ট অ্যাটাক হয়ে থাকে এবং মস্তিষ্কের রক্ত প্রবাহে বাধা পায়, যার ফলে স্ট্রোক হতে পারে। অপরদিকে এইচডিএলকে ভালো কোলেস্টেরল বলা হয়, কারণ এইচডিএল এলডিএল এর ক্ষতিকারক কার্যগুলোকে বাধা দেওয়ার চেষ্টা করে। এই পর্যন্ত বোঝা গেল কোলেস্টেরল কী এবং কত প্রকারের। এরপর চলুন কোলেস্টেরল বেড়ে যাওয়ার প্রাথমিক লক্ষণগুলো, যা কখনোই অবহেলা করা উচিত নয়। প্রথমত, যদি দেখেন ক্রমশ কোনো কারণ ছাড়াই পেট ফুলে যায় এবং প্রায়শই হজমের সমস্যা থাকে, মুখ থেকে দুর্গন্ধ বের হয়। দ্বিতীয়ত, আপনারা হঠাৎ দেখবেন পায়ের গোড়ালি কিংবা পা ফোলা, অসর ভাব, নাড়াতে পারবেন না, এটা উচ্চ কোলেস্টেরল বেড়ে যাওয়ার লক্ষণ। তৃতীয়ত, বুকে ব্যথা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। যখন রক্ত সঞ্চালনে বাধা পায় তখনই ধমনির উপর চাপ পড়ে, যার কারণে বুকে ব্যথা হয়। চতুর্থত, ঘন ঘন মাথা ব্যথা ও বমি বমি ভাব, তার সঙ্গে অতিরিক্ত ক্লান্তি, ঘুম ঘুম ভাব। পঞ্চমত, শ্বাস নিতে কষ্ট এবং দৃষ্টিশক্তি কমে যাওয়া, অর্থাৎ চোখে ঝাপসা দেখা। সবশেষ আসি কী করবেন। আপনার উচ্চ কোলেস্টেরল আছে কি না তা জানার জন্য রক্ত পরীক্ষা করে দেখে নিন। জীবনযাত্রার পরিবর্তন আনুন, যেমন প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, কম লবণযুক্ত খাবার খান, শাকসবজি ও ফলের উপর জোর দিন, পশুর চর্বির পরিমাণ সীমিত করুন, তার বদলে ভালো চর্বিযুক্ত খাবার খান, অতিরিক্ত ওজন থাকলে তা কমান, ধূমপান ও মদ্যপান বাদ দিন, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। সুতরাং এই ছিল আজকের আলোচনা। যদি উপকারে আসে লাইক করে শেয়ার করবেন। ধন্যবাদ।